আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের জন্য বিশাল বড় একটি সুখবর শোনাতে যাচ্ছি। দর্শক, সেই সুখবরটি কি? আপনারা জানেন যে বিগত দিনে আওয়ামী লীগ সরকার পতনের সময় আমাদের বাংলাদেশের রিজার্ভের সংখ্যা প্রায় সতেরো বিলিয়নের নিচে চলে এসেছিল। তা দেশটা একেবারে দেউলিয়ার পথে কিন্তু চলে আসছিল। সেখান থেকে এই অন্তর্বর্তীকালীন সরকার সরকার পরিচালনার দায়িত্ব নেওয়ার পর থেকে এই পর্যন্ত এখন চব্বিশ বিলিয়নের উপরে রয়েছে। রিজার্ভের সংখ্যা, বৈদেশিক মুদ্রার সংখ্যা চব্বিশ বিলিয়ন ছাড়িয়ে গিয়েছে। তাহলে দেখেন, এই কয়দিনই যদি এই অবস্থা হয় তা দেশ উন্নতি হতে কতদিন লাগবে? বেশি সময় লাগবে না কিন্তু। তাহলে আমাদের দেশে যদি দুর্নীতি না থাকে, যদি দেশের টাকা যদি বিদেশে পাচার না করা হয়, তাহলে দেখবেন প্রতি মাসেই আমাদের বৈদেশিক মুদ্রা, আমাদের বাংলাদেশের রিজার্ভ শুধু বাড়তে আছে। আর যখন এভাবে বাড়তে থাকবে তখন দেখবেন যে এক বছরের ভিতরে যে প্রায় চল্লিশ বিলিয়ন ছাড়িয়ে গিয়েছে। এখন যদি চল্লিশ পঞ্চাশ বিলিয়ন যদি ছাড়িয়ে যায়, তাহলে দেখবেন যে বাংলাদেশের জনগণ, প্রত্যেকটা লোক, খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সবাই, ব্যবসা বাণিজ্য সব কিছু ঠিকঠাক মতো চলছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসছে, গরিব মানুষও হাসি উজ্জ্বলভাবে কেনাকাটা করতে পারছে, তারা স্বস্তিতে বসবাস করতে পারছে। এই হচ্ছে দেশের রিজার্ভ যদি শুধু এভাবে বাড়তে থাকে। এখন যেই সরকারই আসুক না কেন, এই চুরি করা সরকার তো আর এখন নাই। যেহেতু চুরি করা সরকার এদেশ থেকে পালিয়ে গিয়েছে, সেহেতু এই দেশের যে সরকারই আসুক তাদেরকে সবাই মিলে আমরা সহযোগিতা করব। তাহলেই কেবল আমাদের দেশের রিজার্ভের সংখ্যা শুধু বাড়তে থাকবে, জিনিসপত্রের দাম কমতে থাকবে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।